আসসালামু আলাইকুম আপনাদের জন্য চলে এসেছি অনলাইনে খুবই ভাইরাল এবং গর্জিয়াস হুডিসের আপডেট নিয়ে এটা হচ্ছে আমাদের আয়শা সেট আজকে ভিডিওতে আয়শা সেটের সম্পূর্ণ ডিটেইলস আপডেট থাকবে অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি আমরা আমাদের ভিডিওতে আমাদের প্রোডাক্টগুলো যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলে থাকি আপনিও সেমভাবে আমাদের লোকেশন ভিজিট করে আমাদের যে কোনো প্রোডাক্ট পার টু পার চেক করে নাও সুযোগ পাবেন আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্থান 0.7 এর সাথে স্পির ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট আমার হাতে রয়েছে গর্জিয়াস আইসিস এড এর গ্রাউন্ড এর পোর্শনটা দেখতে পাচ্ছেন গ্রাউন্ডটা কতটা গর্জিয়াস এবং কতটা বড় ঘেরের এটা দুবাই চেরি ফেব্রিক্স এর তৈরি যেটা খুবই সফট এবং কমফোর্টেবল এখানে হচ্ছে এই গ্রাউন্ডের কোমরের থেকে আমরা আরো একটি এক্সট্রা ফেব্রিক অ্যাটাচ করেছি যেটা হচ্ছে রাফেলের মাধ্যমে বসানো দেখতে পাচ্ছেন একদমই ঘন কোয়ান্টিটিতে রাফেল এবং এটার নিচের দিকে দেখেন আরো চমৎকার একটি রাফেলের লেয়ার রয়েছে যেটা অনেকটা গোলাপ ফুলের পাপড়ির মতো

থাকবে যে কেউ খুব সহজে এটাকে ব্যবহার করতে পারবেন এবং এখানে একটি লুফের মধ্যে খুবই কিউট একটি বাটারফ্লাই করা থাকবে যেটা হচ্ছে রিং এর মতো একটি আউটলুক দিবে এ হচ্ছে আয়শা বোরকা গ্রাউন্ড এর সম্পূর্ণ ডিটেলস্যান দেখিয়ে দিচ্ছি এটার সাথে থাকা খুবই চমৎকার একটি বাটারফ্লাই হুডি সেট সেম ফেব্রিক্স এর তৈরি ফুল কাভারেজ ফ্রি সাইজ এই হুডি এটা খুবই ইউনিক শুরুতে এটা সাইজটা আমি আপনাদের দেখাচ্ছি দেখেন ফুল কাভারেজ ফ্রি সাইজ একটি হুডি আপনি পাবেন এই আয়শা বোরকা সেটে যেটা দুবাই চের ফেব্রিক্স এর তৈরি যেটা প্রত্যেকটা পশনে আপনি পাবেন 100% চায়না শাড়িন এটাকে ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য আমরা এখানে রেখেছি প্রিমিয়াম একটি স্ন্যাপ বাটন এবং আপনি এখানে এক্সট্রা একটি ফেব্রিক্স পাবেন যেটা আপনার কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে প্লাস লুফ যেটা মাধ্যমে আপনারা চেক ওটাকে ফিটিং করে ওয়্যার করতে পারবেন ফ্রন্ট সাইডে আপনি পেয়ে যাবেন ডাবল লেয়ারের নিকাব সেট দেখতে পাচ্ছেন দুইটা লেয়ারিং করা রয়েছে এখানে ডাবল লেয়ারের নিকাব সেট যেটা প্রত্যেকটা পোশনে থাকবে চায়না শার্টিন এবং এই হুডির সাথে সবচেয়ে ইউনিক যে পার্ট সেটা হচ্ছে এটার ওড়না কমপ্লিট একটি ওড়না হিসাব কিন্তু আমরা এই হুডির সাথে সুইং করে পার্মানেন্ট ভাবে বসিয়েছি দেখতে পাচ্ছেন ওড়না হিসাবের সাইজটা একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের এইটার দুইটা পাশে রেখেছি সেম ভাবে চায়না শার্টিনের লেয়ার আর এই অন্যটা দাওতে কিন্তু আপনারা খুব সহজে এই হুডিটাকে ব্যবহার করে আপনারা ショルダーটাকে কভার করে ফেলতে পারবেন এই হচ্ছে অরনা হিজাবস গর্জিয়াস বাটারফ্লাই হুডি সেট এবং এটা হচ্ছে এই আয়শা বোরকা সেটের গাউনের অংশ এই দুটো মিলিয়ে সম্পূর্ণ সেট যেটা দিচ্ছি আমরা অফার প্রাইসে এটা রেগুলার প্রাইস ছিল 2200 টাকা 200 টাকা অফে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকা সম্পূর্ণ সেট এই প্রাইসে প্রোডাক্টটাকে পারচেজ করতে আপনারা ভিজিট করবেন আমাদের লোকেশন অথবা সেম প্রাইজে সেম প্রোডাক্ট আপনি ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা অনলাইন ভাইরাল বোরকাসেটের আপডেট দিয়ে আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম